রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতুন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। বিশ্বনবী সরদার দো আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের স্তম্ভ পাঁচটি। কয়টি? ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি পাঁচটি। এক নম্বর শাহাদাতুন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর খুঁটি হচ্ছে ওই কথার সাক্ষী প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, ঠিক কিনা? আল্লাহ পাক ব্যতীত আমাদের আর কোনো উপাসনাকারী নাই। একমাত্র আমরা ইবাদত করি কার? আমরা উপাসনা করি কার? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রতি নামাজের ক্ষেত্রে যে সূরাটা তেলাওয়াত করি সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার ভিতরে একটা আয়াত আছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মালিক, আমরা তো আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। তাহলে আমরা ইবাদত করি কার? ইবাদত করব কার? আল্লাহ ইবাদত ব্যতীত যদি অন্য কাহারও ইবাদত করি তাহলে হয়ে যাবে শিরিক। এক শ্রেণীর কপাল পোড়া মুসলমান আছে, বাবার দরবারে যায়, দরগায় যায়, মাজারে যায়, গরু লইয়া যায়, এইটা লইয়া যায়, সেইটা লইয়া যায়, যাইয়া যাইয়া বাবার কবরে, মরা কবর, মরা বাবার কবরের পাশে সাজদা দেয়, হাত উঁচিয়ে দোয়া করে, বাবা আমারে ওইটা দাও, ওইটা দাও। ওদিন একটা গান শুনলাম, খাজা বাবাই নাকি সব কিছুর মূল, কাল কিয়ামতের ময়দানে নাকি জাহান্নাম থেকে বাঁচাইতেও পারবে খাজা বাবাই, নাউজুবিল্লাহ। এতটা শিরিক। তাহলে এই যারা শিরিক করে তারা কিন্তু মুমিন না, মুমিন না, ইসলাম মুসলমানই না। আর আল্লাহ তাআলা এই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম্বার খুঁটি স্তম্ভ দিয়ে নাম দিয়েছেন আল্লাহর উপর ঈমান আনা, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। আল্লাহ কি মালিক জানা, আল্লাহ কি খোদা জানা, আল্লাহ কি স্রষ্টা জানা, আল্লাহ কি রাজেক জানা। সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক জানতে হবে কাকে? আল্লাহকে। এক নম্বরে। এবং ওয়ান্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল, এই কথারও বিশ্বাস স্থাপন করা। আল্লাহ এক কথায় আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা। ইকামাতিস সালাহ, নামাজ কায়েম করা, দুই নম্বর স্তম্ভ। ওয়া ইতাইজ যাকাহ, এবং যাকাত আদায় করা। ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান, হজ আদায় করা এবং রমজান মাসের রোজা রাখা।
তাহলে 3 নম্বর স্তম্ভের নাম হচ্ছে কি? যাকাত। 3 নম্বর স্তম্ভের নাম কি? ইকামাতুস সালাহ ওয়া ইতাইজ যাকাত। নামাজ প্রতিষ্ঠা করার পরেই যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন বা যেই স্তম্ভের নাম ঘোষণা করছেন বিশ্বনবী, সেটা হচ্ছে যাকাত আদায় করা। আজকে আমরা অনেকেই টাকাওয়ালা আছি, সম্পদশালী আছি, যাকাত দিতে চাই না। যাকাত দিলে মনে করি সম্পদ কমে যাবে, যাকাত দিলে মনে করি যে আমার মনে হয় 10 লক্ষ টাকা থেকে কিছু টাকা চলে যাবে। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি যে তোমাকে যে সম্পদ দিয়েছি, তোমার সব সম্পদ আমি যাকাত চাই নাই। 100 টাকা, 100 টাকার ভিতরে সামান্য 2.5 টাকা, তুমি 97.5 টাকা তুমি তোমার জন্য খরচ করবা। তুমি শুধু আল্লাহর রাস্তায় যে 8 শ্রেণীর ঘোষণা করা হয়েছে, গত জুমায় বলেছিলাম, যারা যাকাত পাওয়ার হকদার এমন ব্যক্তিদেরকে তুমি মাত্র 2.5 টাকা দিবা। 100 টাকা থেকে মাত্র 2.5 টাকা, 1000 টাকা থেকে 250 টাকা, নাকি 25 টাকা, 1000 টাকা থেকে 25 টাকা, অর্থাৎ 40 ভাগের এক ভাগ, একদম সামান্য, তৎ সামান্য। এই জন্য যাকাত অবশ্যই প্রদান করতে হবে, যেহেতু ইসলামের একটা স্তম্ভ, খুঁটি। একটা ঘর বানাইলেন, ঘরের যদি একটা খুঁটি না থাকে তাহলে ওই ঘরটা অসম্পূর্ণ হয়ে থাকে, ঠিক কিনা? ঠিক তো দ্রুপ ইসলামের একটা খুঁটি যদি আপনার না থাকে তাহলে আপনি প্রকৃত মুমিন হইতে পারছেন কিনা চিন্তা করে দেখবেন। অসম্পূর্ণ মুমিন, সম্পূর্ণ মুমিন হইতে পারিনি আমরা। এজন্য যাকাত আদায় করতেই হবে।